Mithi Vines আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বাড়িতে গণেশ পুজো করেছিলাম। কিছুদিন আগেই বলেছি মা চলে যাওয়ার পরে আমি গোপাল ঠাকুরকে যেভাবে সেবা দিতে চেয়েছিলাম সেরকমভাবে যেহেতু গণেশও বাড়িতে প্রতিষ্ঠিত ছিল, তাই গণেশ পুজো করারও ইচ্ছে ছিল। তো সেই মতো হঠাৎ করেই প্ল্যান করে গণেশ পুজোর সম্পূর্ণ যে আয়োজন রয়েছে সেটা করে ফেলেছি। আর বেশ সুন্দর সুন্দর পাগড়ি এনেছিলাম, তার সাথে কিনা গায়ে দেওয়ার যে চাদর রয়েছে সেটা এনেছিলাম। আর এই খুব সুন্দর একটা মোদক এনেছিলাম, যেটা কিনা মিষ্টির দোকানে বলে বানানো হয়েছিল যে এরকম ধরনের মোদক দেখা যায়, কিন্তু এই মোদকটা আমরা কিন্তু ভগবানের চরণে দিয়েছিলাম, তাই এই মোদকটা খাওয়া হয়নি। অন্য আরেকটা যে মোদক টাইপের মানে লাড্ডু মতো বানানো হয়েছিল সেটাও মিষ্টির দোকান থেকে বানিয়ে আনা হয়েছিল, সেটা আমরা খেয়েছিলাম এবং যারা প্রসাদ দিয়েছিলাম যাদেরকে, তাদেরকে কিন্তু ওটাই বিতরণ করা হয়েছিল। তো গণেশকে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সুন্দর করে বস্ত্র পরিধান করিয়ে এখন আসনে বসিয়ে দিয়েছি। আর এরপরে পুজোর প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ করেই যেহেতু পুজো করবো ভেবেছিলাম, তাই অনেক কিছু করতে একটু সময় লেগেছিল। তো ভেবেছিলাম যে আজকে কি করব কি না করব, তার আগে সবার প্রথমে ভেবেছিলাম যে নিজে আগে খুব সুন্দর করে সাজবো। নিজে যদি সাজি, নিজের মন যদি ভালো থাকে তাহলে দেখবেন সব কাজ করতে দারুণ লাগে। সেই মতো শুধু ভগবানকেই সাজাইনি, নিজেও কিন্তু খুব সুন্দর করে সেজেছিলাম। নিচে ছিল হচ্ছে পান, তার সাথে সুপারি আর তার সাথে সেই মোদকটা এইভাবে চরণে দেওয়া হয়েছিল। আর বাকি কিছু ফল মিষ্টি দেওয়া হয়েছিল। আর শুনেছি দূর্বা নাকি দিতে হয় ঠাকুরকে, সেই মতো আমি কিন্তু দূর্বা ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি। আপনারা এই নিয়মটা যদি জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বারবার একটাই কথা বলেছি, আমাদের বাড়িতে যখন কোনো একজন বিশেষ ঠাকুরের পুজো হয়, পাশাপাশি সব ঠাকুরকেই কিন্তু চেষ্টা করা হয় এরকম সুন্দর করে সাজানোর, যাতে কিনা কারোরই মনে কোনো দুঃখ কষ্ট না থাকে। তো যাই হোক, আজকে শুধু ফল আর মিষ্টি দেওয়া হয়েছিল, এর বেশি কিছু আয়োজন করা সম্ভব হয়নি, কারণ যেহেতু হঠাৎ করেই প্ল্যান করা হয়েছিল। আর এরপরে হচ্ছে আমি তখন video করছিলাম, আমার হাজব্যান্ড তখন পুজো করছিল। আর যাই হোক, এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কি কি ব্লগ দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাজটা আজকের কেমন ছিল সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। এরপরে আরতি শেষ, আর ঠাকুরকে এবার প্রসাদ যে দিয়েছি সেটাকে ঠাকুরকে নিবেদন করলাম। ঠাকুর যেন সেই ভোগ গ্রহণ করেন এবং সকলের ওপর যেন তার আশীর্বাদ বজায় থাকে। এবং এখন যা পরিস্থিতি চলছে আশেপাশের, সবকিছু যেন খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। আর আপনাদের সাথে যে কথাটা বলতে চাই, যে এই গণেশ পুজো করার রীতিটা কার কার বাঙালি বাড়িতে রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা সময় আমিও হঠাৎ করে এই পুজোটা চালু করেছিলাম। আমার হঠাৎ করেই কেন মনে হয়েছিল যে এবার আমার পুজোটা করা উচিত, সেইভাবেই কিন্তু চালু করা হয়েছিল।
তো এখন তো অনেকের বাড়িতেই হয়ে থাকে। অ্যাকচুয়ালি দুটো সময় তো গণেশ পুজো অবশ্যই হয়ে থাকে বছরে। আমি চেষ্টা করি যে একটা অন্তত করার, কিন্তু এবারে সেটাও যেহেতু সম্ভব হয়নি বিভিন্ন কারণবশত, তাই তারপরেই আমার একটা শুভ দিন দেখে আমি গণেশ পুজোটা আজকেই করে ফেলেছিলাম। যাই হোক, অবশ্যই মিনি ব্লগগুলো দেখতে থাকবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো থাক লাগবে। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, রাধে রাধে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন। আজকের মতো টাটা।